এটা আমরা ছোট ছোট করে কেটে লাগাবো, আপনাদের আমরা এখনই দেখাচ্ছি। এই দেখুন অনেক বড়, সাত ফুটের মতন এটা তৈরি করছি। এটা আমরা কেটে কেটে ছোট করে লাগাবো পজিশন অনুযায়ী। বক্স লুপারগুলো আমরা তৈরি করছি এই ডিজাইনের জন্য, এদিক দিয়ে হবে। দেখুন, খেয়াল করেন এই যে বক্স পাইপ আমরা ফিটিং করার জন্য দেখুন কতগুলো আমরা স্ক্রুপ লাগাইছি যাতে এটা মজবুত হয়। এই যে একটু দেখুন, এই যে আমরা এই বক্স লুপারটা ফিটিং করব। দেখুন আমরা বক্স লুপারটা কিভাবে ফিটিং করতেছি। এই কাজটা খুবই জটিল। প্রথমে আমরা রয়্যাল প্লাগ থেকে আমরা পাট দেওয়া লোফারের গায়ে দিতেছি, পরে আমরা এটা সুন্দর মতন ফিটিং করে দেব। দেখুন টানাগুলো কিভাবে দিচ্ছি আমরা এখন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এখন টাচটা লাগাবো। প্রথমে আমরা কিভাবে করছি এই যে দেখুন, জটিল কাজ এটা। এই যে আমরা টাচ এখন লাগাই দিচ্ছি,
ঠিক আছে না? হুম, ঠিক আছে। বানবো, দেখি দেখি কোন বরাবর বানবো, এই বরাবর বানবো। সবাই দিলে
জিআই তার দিয়ে এটারে ফিটিং করে রাখছি। দেখুন আমাদের ভিডিওটা একটু অনেক বড় হবে, কিন্তু দেখার অনেক কিছু আছে এবং শেখারও অনেক কিছু আছে। দ্বিতীয় বক্স লুপারটা এখন ফিটিং করব। প্রথমে আমরা পার্টের টানাগুলো দিয়ে নিচ্ছি। ওই যে দেখুন একটা লাগানো হয়েছে ফিটিং, আর এটা আমরা এখন লাগাবো। বক্স লুপার এখন টাচ লাগাবো। কেউ যদি আমাদের দ্বারা কাজ করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। এই যে টাচটা লাগাচ্ছি আমরা এখন।
ঠিক আছে, ঠিক আছে ভাই। হুম, ঠিক আছে।
দাগগুলা ঠিক রেখেন, হ্যাঁ।